আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো প্রথমত আমি চুলা থেকে ছাই উঠায় নিলাম। ছাইগুলো উঠায় না নিলে রান্না করতে অসুবিধা হয়ে যায়। তো ছাই উঠানো শেষ, এখন আমি চুলাটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিব। চুলার পাশ সুন্দর পরিষ্কার থাকলে রান্না করতে অনেক ভালো লাগে। এটা আমার কথা না, আমার শাশুড়ি মার সবসময় কথা বলে থাকে। আমার কাছেও অগুছানো থাকলে ভালো লাগে না। তো আজ আমি পরিষ্কার করে তারপর রান্নাটা বসাই দিলাম। তো আজ আমি লেয়ার মুরগি রান্না করব। তো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলা দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিব 1.5 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব 3 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন মাংসটা মশলার ভিতরে দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো আবার পরিমাণ মতো পানি দিয়ে, অল্প অল্প পরিমাণে পানি দিয়ে লেয়ার মুরগি কষিয়ে নিতে হয়। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার মাংস কষানো হয়ে গিয়েছে, তো আলুটা দিয়ে দিলাম। আমি মাংসের ভিতরে আলুটা বেশি দিয়ে থাকি, কারণ মাংস থেকে আলুটা বেশি খাওয়া হয় আমাদের ঘরে। আর আমার শিফামা তো খুবই পছন্দ করে আলু, মাংসের আলুটা খেতে। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।